Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। আজকে সকাল সকাল উঠে পড়েছি। আজকে আবহাওয়াটা কি বলবো, ঠান্ডাও নয় গরমও নয়। আজকে আমাকে অস্বস্তিকর ভাব লাগছে, যে গরম ভাব লাগছে, কিন্তু এই পাশে ঠান্ডা, রোহান বলছে ঠান্ডা ঠান্ডা ভাব, কিন্তু আমাকে গরম গরম ভাব লাগছে। আর উঠেও পড়েছে তাড়াতাড়ি, উঠে কাজকর্ম সেরে টেরে নিচে চলে এলাম। নিচে বলতে কিছুটা কাজ এগিয়ে রেখে স্নান টান করে এসে রান্না করব। আজকে ভাবছি শিঙি মাছগুলো সব করে ফেলবো, আর চিংড়ি মাছ কালকে বেছে রেখেছিলাম, চিংড়ি মাছের ভাপা করব, এই দুটোই করব। চলুন শিঙি মাছগুলোকে সব এ করি, করে কাজকর্ম সারে রান্নাঘরটা একটু অগোছালো আছে। আজকে এতগুলো বোতল জমা হয়েছে, বোতলগুলো ধোবো, ধুয়ে বোতলগুলো সব জল ভরবো। আজকে মানে আদা জল যে খাইনি, গরম করে রেখে দিয়ে এসেছি। ওর পাপা উঠে এই জাস্ট ফ্রেশ হতে গেল, আমি তার মাঝখানে বলি রান্নাঘরে বাসন কোসন কটা আছে সেগুলো সব ধুয়ে নিই, কালকে রাতের খাবার। এই যে শিঙি মাছগুলো বের করে নিয়েছি, আর একটা বাইরে বেরিয়ে গেছে। প্রথমে বাইরেই ঢালতে যাচ্ছিলাম, দিয়ে নুন দিয়ে দেবো, কিন্তু তুলবো কি করে এটাই ভাবছি। এই যে সব তুলে নিই। এই যে ওর বাবার জল একদম নেই রথতলায়, একটু জল দিয়ে দিলাম। এখানে বাবার আর দুধ।
মাছগুলো সব ধুয়ে বেছে মিটকেসে রাখলাম। এখন যাব ওপরে, দুধটা আগে রেখে দিই।
না না, আমি পড়কেই যাচ্ছি।
জলটা নিয়েছি, জলটাই সিঁড়িতে না রেখে বরং গাড়ির হ্যান্ডেলেই ঝুলিয়ে দিয়ে ওর বাবা নিয়ে যেতে সুবিধা হবে, মনেই থাকবে না, এখানে রেখে দিয়েই চলে যাবে। লাস্টে তখন দোকানে গিয়ে আবার ফোন করবে। সকাল সকাল উঠলে অনেক কাজ এগিয়ে যায়, তার মধ্যে এই যে এত তাড়াতাড়ি আমার দুধটাও গরম হয়ে গেল। রোহানকে এখন গরম জলটাই দিইনি, মুখ ধুয়েছে কি নাকি তাও জানি না। রোহানের পাপা রেডি হয়ে বসে আছে, আমি আর রোহান একটু পরে খাবো, আগে ওর পাপাকে জলটা দিয়ে দিই, ওয়েট করছে। রোহান এই দাঁত মাজতে বেরিয়েছে, থাক আর লেট করবো না, ওর পাপাকে তো দিয়ে দিলাম, আমরা দুজনেও এখন জল খেয়ে নেবো, না হলে অন্য কাজে ব্যস্ত হয়ে পড়লে আর জল খাওয়া হবে না।
কি হয়েছে? কালকে তো যা ভুগিয়েছে আমাকে কারেন্ট, ঠান্ডা জলে স্নান করতে হয়েছে। অন্যদিন সকালবেলা কারেন্ট চালিয়ে দিই গিজারটা, বেটু এখানে জল রইল, কি জানি দেখি। হ্যাঁ কারেন্ট আছে। কোথায় নিচে গরম জল করতে গেলাম? মাছগুলো, শিঙি মাছগুলো যে ছিল, শিঙি মাছগুলো আজকে এ করে দিচ্ছি, কালকে তো খাইনি।
সেরে রেডি হয়ে একেবারে নিচে নামলাম। এখন মা যাবে পূর্ণিমার বাজার করতে, কাউকে দিয়ে আনাবে, তার পয়সাটা মাকে দিয়ে দিই।
কে যাবে নাকি?
দেখি
কালকে গেছিল তো ওরা, কালকে ওই ছোটো বউটাকে দেখলাম তো গিয়েছিল। দুপাশে দুটো বসে দিচ্ছি, এইটাতে ভাপা করবো আর এটাতে ঝোল করবো। এই যে পালং শাক, আর পালং শাক দিয়ে এনেছি, মা দেবো না, লাউ শাক পালং শাক সব দিয়ে চিংড়ি মাছের ঝোলটা করবো। আগে শাকটা কেটে নিই ফটাফট। চিংড়ি মাছটা পুরো সামান্য হলুদ দিয়ে করব ভাপাটা, আর উপর দিয়ে একটু তেল দিয়ে দিই, হোক আবার নামানোর সময় একটু দেবো। আর এবার শাকটা একটু ভাপিয়ে নিচ্ছি, জলটা ফেলে দেবো। দই দিয়েছি একটু লাস্টে, আর তেল দিয়ে দিচ্ছি। কালারটা জাস্ট দেখুন। টিফিন কালকে রুটি রয়ে গেছিলো, সেই রুটি দিয়ে স্যালাড নিয়ে নিয়েছি। ওর পাপার আবার আলাদা। রোহানের পাপা নিয়েছি ঝুড়ি ভাজা, এর তলায় বাদাম দিয়ে দিয়েছি, ছোলা, অঙ্কুরিত আর শসা। রোহান আমাকে আনতে গিয়েছিল, ওর পাপার আজকে আসতে লেট হবে, দুজনে এখন বাড়ি ঢুকছে।
পরের গেঞ্জিটার উপর এটা পড়েছি।
এই যে এখন নিয়ে চলে এসেছি, চিংড়ি মাছ করেছিলাম, শাকের চচ্চড়ি একটু, এটা গিমের শাক, আলু ভাতে, পেঁয়াজ কলি ভাজা আর মাছের ঝোল তো আছে। ভাতের থালা নিয়ে সাজিয়ে বসে পড়েছি আমি আজকে। আমি আজকে একাই খাবো, কারণ ওর পাপা আসতে দেরি হবে। ইভিনিং, এখন বাজে 5:37-এর মতো। এলাম রান্নাঘরে। আজকে ওর পাপা তো এলো 3:30-এর সময়, খাওয়া দাওয়া করলো, তারপরে সেই তখন থেকে বসে বসে একটু কথা বলছিলাম, কথা বলে ওর পাপা জাস্ট বেরিয়ে গেল। আমিও ভাবলাম কাজকর্ম কেন ফেলে রাখবো, রান্নাঘরে আসি। এসে এখন মাখাবো ও আটাটা কালকে বাড়িতে ছিলাম, সকালে মাখিয়ে ফেলেছিলাম, এখন আটা মাখিয়ে আজকে একটু চিকেন ম্যারিনেট করে রাখা ছিল, সেইটা বের করলাম। সবই কিছু দিয়ে মাখা আছে, কিন্তু দইটা দেওয়া হয়নি। ভাবছি গ্যাসে শ্যালো ফ্রাই করব, করে তন্দুরির মতো। আজকে মাইক্রোওভেনে করবো না, আজকে মানে গ্রিল টাইপের করে, মানে ছাঁকনিতে সে একটা পোড়া পোড়া স্মোকি ফ্লেভারের জন্যে একটু সতে করে ওটাতে করবো। চলুন তোমাদের দেখাবো কী করি না করি, কিন্তু তার আগে আটাটা মেখে নিই। দইটা দেয়া থাকেনি, আটাটা মাখাতে মাখাতে দইটা দিয়ে ম্যারিনেট করে একটু রেখে দিয়েছিলাম, আটাটাও মাখানো হয়ে গেছে। আর এখানে কড়াটা গরম হয়ে গেছে, বাটার দেবো। প্যানের মধ্যে দিয়ে দিলাম বাটার, অল্প পরিমাণে দিয়েছি। মেল্ট হতে হতেই আমি এগুলো একে একে বসিয়ে দেবো।
আমার কিছুদিন যাবৎ মানে মুরগির মাংসে এমনি ঝোল বা কষা ওইসবের থেকে এই জিনিসটা আমাকে খুব খেতে ভালো লাগে, পোড়াপুড়ি এই জিনিসটা খেতে বেশ আলাদাও লাগে, একঘেয়েমি খাওয়া। এবার এটা তো ভাতের সঙ্গেও ভালো যাবে, কিন্তু রুটির সঙ্গে এটা বেস্ট লাগে।
জলটা শুকিয়ে শুকিয়ে এসছে, কিছুক্ষণ রেস্টে রেখে দেবো।
উনুনে আমি কোনোদিন করিনি, গ্যাসেই করেছি, আগেও একবার করেছিলাম। আর এইটা একটা স্মোকি ফ্লেভার আলাদাই লাগে। এর উপরে একটু বাটার দিয়ে দিলাম, যা বাটারটা পড়েই গেল। তবুও বাটার পোড়ার একটা গন্ধ আসলো। কালারটা দেখুন সুন্দর একটু পোড়া পোড়া ভাব হয়েছে। আমি এটা আমার চিমটি নেই, উল্টাতে একটু অসুবিধাই হচ্ছিল।
এই যে ওপর দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটু বাটার। এটা মেল্ট হয়ে এত সুন্দর মশলা, আমার তন্দুরি মশলা, একটু বিট নুন আর একটু লেবু নিচুড়ে এটা হটপটে গলুক। এই যে স্যালাডটা নিয়ে চলে এসেছি, শসা। এটা মেল্ট হয়েছে নাকি কি জানি, হ্যাঁ হাফ মেল্ট হয়েছে। মাখনটা খেতে যা ব্যাপক লাগে। আর রুটিগুলোতে কী হয়েছে, মশলার যে কড়াটা ছিল পুরো মাখিয়ে নিয়ে চলে এসেছে। এই রুটিটা শুধুই খাওয়া হয়ে যাবে।
তো এখন বাজে 5, 5:30টার মতো। তো মা তো নিচকে যে রান্না রান্না সব রাতের খাবার করে নিয়ে চলে এসছে, তখন খেতে বসে যাবো। তো আজকে রাতের বেলার জন্য হয়েছে এখানে রুটি, আর এখানে রয়েছে চিকেন রোস্ট, রোস্টই তো নাকি কী বলবো, কাবাব, হ্যাঁ হ্যাঁ গ্রিল চিকেন, আর এখানে রয়েছে স্যালাড।
ও যা হোক, এটা গ্রিল টাইপের।
এইটা দিয়ে আজকে আমাদের রাতের ডিনার হবে।
এখন কটা বাজে কি জানি, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বাসন কুসন ধুইনি এখনও, ধোবো। ছাদে রোহান বললো আগে হেঁটে আসি তারপরে ধোবো। আজ চাঁদটা দেখো, পূর্ণিমা, এবার সব গোল হয়েছে। ওপর ছাদে গিয়ে মানে ভালো দেখা যাবে। নে বের কর।
ফুচকা
হ্যাঁ এই বছর প্রচুর দোকান হয়েছে, সব কাশি ওপরে আছে। তুই বসার আসনের উপরে সব রেখে দিচ্ছিস,
জল ফল বেরিয়ে গেছে। দশের মানে শুকনো জিনিস রেখেছি, নিচে বসে না কোথায়?
নিচেই বসি।
তো এখন বাজে 8টার মতো, পাপা চলে এসছে। আর পাপা এখন আজকে আমাদের তো সামনে রথের মেলা বসছে, সেই জন্য বাবা আজকে এনেছে এখানে ফুচকা। মা কদিন ধরেই বলছিল যে ফুচকা খাবে ফুচকা, আর আজকেও বলেছিল, সেই জন্য পাপা আজকে,
আজকেও বলেছিলাম ফুচকা একবার, আর আনবে বলে আমাকে তো বলেনি, তাহলে আমি খেতাম না।
হ্যাঁ আজকে
খেটে হেঁটে হেঁটে এসে আবার খাওয়া,
চলো আবার হাঁটতে যাবো।
হ্যাঁ আবার গেলে কি হয়। ও আজকে ফুচকাগুলো হেভি আছে।
তো এই যে আজকে ছোলা ফোলা দিয়েওছে সব,
হ্যাঁ তোকে একটা খাই দিই, তারপর আমি খাচ্ছি।
খাও না, আমাকে শুকনো দেবো তুমি।
তুই খা না, শুকনোই দিচ্ছি।
তো এখন মানে 9:30টার মতো বেজে গেছে। তো আজকে তো পূর্ণিমা 7টার সময় পড়েছে, তো ঠিক ছিল না আসবে কি আসবে না, তবুও সব রেডি করেছিল। তো ঠাম্মা তো একটা এখানে নাম কীর্তন হচ্ছে সেখানে গেছে। তো আমাদের এই সামনের যে বাড়ি সেখানে নাম কীর্তনের লোকেরা চলে এসছে। আর এই যে মা সব আগে থেকে রাখাই ছিল মা, তবুও সবগুলোকে দিয়ে এবার মন্দিরে রেখে দেবে, কারণ কি লোকগুলো এসে তারা এখানে পুজো টুজো আরম্ভ করবে।
ধর বেটা।
আমসরা।
বাইরে তো গাড়ি ছিল, ঠাকুরের এই হয়ে গেল। রোহান গাড়ি তুলে দিল। ওর পাপা এখন কোথায়? পাপার গাড়ি এখনও রয়েছে বাইরে। চলুন আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।